সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ডেলি ভিলেজ টক টপিকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে যে হাটটিতে নিয়ে আসছি সেটি চৌবাড়িয়া হাট নামে পরিচিত, মান্দা থানা, নওগাঁ জেলা। নওগাঁ জেলা হতে এই হাটের দূরত্ব ষাট কিলোমিটার এবং বিভাগীয় শহর রাজশাহী হতে এই হাটের দূরত্ব সত্তর কিলোমিটার। তো চলুন দেখে নেওয়া যাক কিছু বড় বড় জাতীয় বড় বড় ষাঁড় গরুর বাজার দর। ভাই, এটা কতটা দাম চাচ্ছেন? এটা
দাম চাচ্ছে পনেরো দাম।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলছে সমান।
এক লক্ষ বলতেছে না?
হ্যাঁ, বয়স হয়নি।
বয়স? বয়স হয়নি?
না।
কি জাতের গরু ভাই এটা?
এটা দেখো কি জাত,
এত বড় গরু বয়স হয়নি?
দাঁতে নেই।
ভাই, এটা কতটা দাম চাচ্ছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, একশো দশ।
এক লক্ষ দশ হাজার। কত বলতেছে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হাজার টাকা। বয়স?
বয়স হয়নি।
বয়স হয়নি না? ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন এই গরু?
হ্যাঁ, ওভার যান।
হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন এই ষাঁড়ের? সত্তর হাজার টাকা। কত বলতেছে এটা? বাষট্টি হাজার। বয়স? দুই দাঁত না? কি জাতের এটা? জাত কি?
দেশি।
দেশি না?
ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন? এটা
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কত বলতেছে এটা?
ছেষট্টি।
ছিয়াষট্টি সাতষট্টি হাজার। বয়স দুই দাঁত না? কি জাত, কি জাতের গরু এটা ভাই?
দেশি দেশি।
দেশি ষাঁড় না?
পাঁচ মন দিয়া ফুরাবে না, পাঁচ মন দিয়া ফুরাবে না। এমনি দাম বেশি চাইনি ভাই, আশেপাশে বহুত গরু আছে।
ভাই কত টাকা দাম চাচ্ছেন ভাই এটা?
ঠিক আছে,
হ্যাঁ হ্যালো ভাই, কত দাম চাচ্ছেন এটা?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার। কত বলতেছে এটা?
অত শুনে তোমার গাড়ি ভাই সাত হাজার তাহলে তো আমার তো জীবনই চলে যাবে।
আর ভাই দাম বলতেছে, ওগুলো বললে তো সমস্যা নাই নাকি?
আছে আছে বহুত আছে।
এটা কত টাকা দাম চাচ্ছেন এটা? ষাঁড় এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। কত দাম বলতেছে?
ও বলেছে এটা কম বলেছে, কম বলেছে।
আ এক লাখের একটু কম বলতেছে।
ওই লাখ লাখের লাখের বলেছে, লাখ বলেছে।
হ্যাঁ এক লক্ষ বলতেছে না? বয়স চার দাঁত না?
বয়স চার দাঁত।
কি জাতের গরু এটা?
এটা দেশি গরু।
দেশি ষাঁড় না?
ভিডিও করছি।
ভাই আপনি যেখানে আছেন মাইকের সামনে আপনার লোক অপেক্ষায়, এসে সাক্ষাৎ করে যান। মোহনপুর বাসশিমল গ্রামের বাবু যেখানে আছেন মাইকের সামনে এসে সাক্ষাৎ করে যান, ওখানে আপনার লোক অপেক্ষায়। গরু ছাগল কেনার পর নিজের হেফাজতে রাখবেন, নিজের দায়িত্ব রাখবেন।